আমাকে বলতে পারো, ওটা আমরা আলোচনা করব। আচ্ছা, আজকে আগামীকাল যেহেতু তোমাদের পরীক্ষা, তাই আমি আমাদের সাজেশন থেকে, আমরা যে সাজেশনটা দিয়েছি ওইখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন আমরা এখন বলে দিই, বা যেগুলো তোমাদেরকে পড়তে হবে, যেগুলো আসার সম্ভাবনা একশো পার্সেন্টে বা বেশি গুরুত্বপূর্ণ যেগুলো, আমরা এগুলো আজকে ইয়া করে তারপর আমাদের ক্লাসটা এখানে শেষ করব। তো চলো আমরা কিছু ইয়া দেখি। আমরা এখান থেকে তোমরা যে টার্গেট রাখবা, এটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় মৌলিক আকারের মধ্যে সম্পর্ক, একশো পার্সেন্ট এটা গুরুত্বপূর্ণ, এটা একশো পার্সেন্ট গুরুত্ব সহকারে পড়বা। দুই নম্বর হচ্ছে গাউসের সমীকরণ, এটাও হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। ম্যানহিমের উপপাদ্য হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। উনগেটের সমীকরণ একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ। ম্যান গাউসেরটা কিন্তু একটু বড়, ম্যানহিম, উনগাটেন এগুলো কিন্তু সবগুলো ছোট ছোট, একটু দেখলে তোমরা পারবা। তারপর হচ্ছে সমতল বক্ররেখার ইউবিলিটি কুণ্ডলী হবে বা হেলিক্স হবে, দুটো কিন্তু একই বিষয়। এটা কিন্তু একেবারে ছোট, এটা অনেক সময় খ বিভাগে দেয়, তো আবার অনেক সময় দেখা যায় যে গ বিভাগেও আসে, তো এটাও কিন্তু একশো পার্সেন্ট গুরুত্ব সহকারে তোমরা পড়বা। বাটন বক্ররেখা সবগুলাই গুরুত্বপূর্ণ।